Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু অলরেডি WBSSC-র গ্রুপ সির এবং গ্রুপ ডির অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে রাখবে। আর প্রত্যেক দিন রাত্রি 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তরের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। আজকে এটি আমাদের সেট নম্বর 23। আর তোমাদের পরীক্ষাও কিন্তু আর বেশি দিন সময় নেই, তোমাদের মোটামুটি জানুয়ারি মাসে কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আর এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, এই বছর অর্থাৎ 2025 সালে ফিল্মফেয়ার পুরস্কার প্রাপক সেরা ছবির নাম কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? জওয়ান, স্ত্রী 2, লাপাতা লেডিস নাকি 12 ফেল? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো ঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তোমাদের নিজস্ব মূল্যায়ন তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই বছর অর্থাৎ 2025 সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবির নাম হলো লাপাতা লেডিস। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর, এই বছর অর্থাৎ 2025 সালে অ্যাবেল পুরস্কারটা কে পেয়েছেন? তো দেখো, এই যে অ্যাবেল পুরস্কার, এটা কিন্তু গণিতের ক্ষেত্রে দেওয়া হয়, গণিত। দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু এই টাইপেরই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো আসবে। তো দেখো, এই বছর অর্থাৎ 2025 সালে অ্যাবেল পুরস্কার পেয়েছেন মাসাকি কাশিওয়ারা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 3, 2025 সালে ইউএস ওপেনে মহিলা সিঙ্গেলসের চ্যাম্পিয়নের নাম কি? তো দেখো, প্রত্যেক বছর চারটি গুরুত্বপূর্ণ টেনিস টুর্নামেন্ট হয়, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ টেনিস টুর্নামেন্ট হচ্ছে ইউএসএ ওপেন। এটা কিন্তু প্রত্যেক বছর আমেরিকার নিউ ইয়র্কে হয়। তো এই বছর মহিলা সিঙ্গেলসে, মহিলা সিঙ্গেলস মানে একজন করে মহিলা অংশগ্রহণ করবে, ওকে, আর ডাবলস মানে দুইজন করে হবে। তো মহিলা সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে আরিনা সাভালেঙ্কা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের পরীক্ষার এই শেষ মুহূর্তে আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 18ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির 50 দিনের চ্যালেঞ্জ কোর্স।
সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এই ব্যাচে তোমরা কিন্তু সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু পেয়ে যাবে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। CRP Academy তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি এবং হুবহু প্রশ্ন কমন। জিকে, ইংরেজি, গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স। কোর্সের বৈশিষ্ট্য কি? অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, PDF download এবং প্রিন্ট আউটের সুবিধা রয়েছে, প্রতিদিন পরীক্ষা এবং মক টেস্ট থাকবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর CRP একাডেমির 9647553612 এবং ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। তো তোমরা কিন্তু ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো এরপরে দেখো নেক্সট, সম্প্রতি আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনাল ম্যাচ ভারতের কোন স্টেডিয়ামে হয়েছে? তো দেখো, সম্প্রতি আমাদের ভারতবর্ষে আইসিসি মহিলা বিশ্বকাপ হয়ে গেল, যেখানে কিন্তু অলরেডি ভারতবর্ষ চ্যাম্পিয়ন হয়েছে, ভারতবর্ষের মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে আর রানার্স হয়েছে দক্ষিণ আফ্রিকা। তো এই ফাইনাল খেলাটা আমাদের ভারতবর্ষের কোন স্টেডিয়ামে হয়েছে? দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A Wankhede stadium, option B Eden Garden, option C DY Patil, নাকি অপশন ডি আহমেদাবাদ। সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে DY Patil স্টেডিয়ামে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর, আগামী বছর অর্থাৎ 2026 সালে ফিফা বিশ্বকাপ পুরুষ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, প্রত্যেক 4 বছর পর পর কিন্তু এই ফিফার বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। লাস্ট 2022 সালে অনুষ্ঠিত হয়েছে, ঠিক তার 4 বছর পর 2026 সালে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী বছর। তো আগামী বছর কোন কোন দেশে বা কোন দেশে এই ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে? Option A America, option B Mexico, option C Canada, নাকি উপরের প্রত্যেকটি দেশে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উপরের প্রত্যেকটি দেশে। দেখো, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 6 নম্বর, বর্তমান উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো, রাজ্যপাল মুখ্যমন্ত্রী থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে মোহন চরণ মাঝি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য এই সমস্ত বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নাম, তারপরে রাজ্যপালের নাম, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মন্ত্রীদের নাম, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে খাদ্যমন্ত্রী থেকে শুরু করে পরিবহন মন্ত্রী, এগুলো কিন্তু পরীক্ষার আগে দেখে রাখবে। এইখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল।
নেক্সট দেখো 7 নম্বর, ব্যাক টু ব্যাক দেখো এগুলো প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কারণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে সিএ থাকবে 15টি প্রশ্ন, মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টি প্রশ্ন এবং জিকে থেকে থাকবে 15টি প্রশ্ন। তো এই 30টি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে, গ্রুপ সি পরীক্ষাতেও আসবে এবং গ্রুপ ডি পরীক্ষাতেও আসবে। তো দেখো নেক্সট 7 নম্বর, সম্প্রতি ভারতের কোথায় আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব 2025 এটা অনুষ্ঠিত হতে চলেছে? নতুন দিল্লি বা নিউ দিল্লি, পুনে, চণ্ডীগড় নাকি বেঙ্গালুরু? তো দেখো সম্প্রতি ভারতের সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীগড়ে। সম্প্রতি চণ্ডীগড়ে এই আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব 2025 এটা অনুষ্ঠিত হতে চলেছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? তো দেখো বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম এস বন্দরনায়ক। তিনি কোন দেশের প্রধানমন্ত্রী হন? শ্রীলঙ্কা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর, সানডে টাইমস এটি কোন দেশের সংবাদপত্রের নাম? যুক্তরাজ্য, ইন্দোনেশিয়া, জাপান নাকি মালয়েশিয়া? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি কতটা রয়েছে তোমরা কিন্তু যাচাই করতে পারবে। এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে তোমরা কিন্তু নিজেদের মূল্যায়ন করতে পারবে। তো দেখো সানডে টাইমস এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে যুক্তরাজ্য বা ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ সংবাদপত্রের নাম। তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো যুক্তরাজ্যের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা the daily Telegraph. তারপর দেখো ডন, এটি কোন দেশের সংবাদপত্রের নাম বা সংবাদ সংস্থার নাম? সঠিক উত্তর হবে পাকিস্তান। ভোরের কাগজ, এটা হবে বাংলাদেশ, আমাদের প্রতিবেশী দেশ। গ্লোবাল টাইমস, এটা হবে চীন। আর ডেইলি মিরর, এটা হবে শ্রীলঙ্কা। অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী দেশ রয়েছে সেই সমস্ত দেশের যে গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থাগুলোর নাম সেগুলো কিন্তু এখানে তালিকা আকারে দেওয়া হয়েছে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো 10 নম্বর, কলকাতার বিড়লা তারামণ্ডল যে বিখ্যাত স্থাপত্যের আদলে তৈরি। অর্থাৎ আমাদের কলকাতার, পশ্চিমবঙ্গের যে কলকাতা রয়েছে, কলকাতার যে বিড়লা তারামণ্ডল এটি কোন বিখ্যাত স্থাপত্যের আদলে তৈরি? সাঁচি স্তূপ, অজন্তা, তাজমহল নাকি লালকেল্লা? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাঁচি স্তূপ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 1963 সালের 10রা জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর উদ্যোগে কিন্তু এই তারামণ্ডল অনুষ্ঠিত হয়, উদ্বোধন হয়। ওকে, তাহলে সাঁচি স্তূপের আদলে কিন্তু কলকাতার বিড়লা তারামণ্ডল এটি তৈরি হয়েছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট, অশোক চক্রে কতগুলি দণ্ড আছে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অশোক চক্রে কতগুলি দণ্ড আছে? 16টি, 24টি, 32টি নাকি 64টি?
তো দেখো সঠিক উত্তর হবে অশোক চক্রে মোট 24টি দণ্ড আছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অশোক চক্র হলো ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সামরিক সম্মান, যা যুদ্ধ ব্যতীত বীরত্ব, সাহসী কর্ম এবং আত্মত্যাগের জন্য ভূষিত করা হয়। এটি পরমবীর চক্রের সমতুল্য। আর পরমবীর চক্রটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান। এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষাতে আসে। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। দেখো এই যে তোমাদের প্র্যাকটিস সেটে যে বিভিন্ন প্রশ্নগুলো আমরা ইনক্লুড করেছি, এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বাছাই করা প্রশ্ন। বিভিন্ন চাকরির পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সেইখান থেকে কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো বাংলা সাহিত্যের বা বাংলা গদ্যের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, নিচের কোনটি জোয়ারের জলে পুষ্ট নদী? দেখো একটা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট নদী হয়, একটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী হয়, আর একটা হয় জোয়ারের জল, মানে জোয়ার এবং ভাটা হয়, তো জোয়ারের সময় জলটা কিন্তু চলে আসে সেই নদীতে। তো মাতলা, হুগলি, ভাগীরথী নাকি ময়ূরাক্ষী, চারটির মধ্যে কোনটি জোয়ারের জলে পুষ্ট নদী? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই টাইপের প্রশ্নগুলো। দেখো পশ্চিমবঙ্গের নদ নদী থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে মাতলা। মাতলা এটি কিন্তু জোয়ারের জলে পুষ্ট একটি নদীর নাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? তো দেখো রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে 1809 খ্রিস্টাব্দে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ সন্ধি যেগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, দেখো তালিকা আকারে করে দেওয়া হয়েছে। যেমন দেখো আলীনগরের সন্ধি, এটি কত সালে হয়েছিল? 1757 সালে। কাদের মধ্যে? এটি হচ্ছে পলাশী যুদ্ধের আগে হয়েছিল। কাদের মধ্যে? সিরাজউদ্দৌলা এবং ইংরেজ রবার্ট ক্লাইভের মধ্যে। নেক্সট দেখো সলবাইয়ের সন্ধি, পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। সলবাইয়ের সন্ধি কত সালে হয়েছিল? 1782। কাদের মধ্যে? মারাঠা এবং ইংরেজ। পুরন্দরের সন্ধি মারাঠা এবং ইংরেজ 1776 সালে। ম্যাঙ্গালোরের সন্ধি 1784 টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে হয়েছিল। শ্রীরঙ্গপত্তমের সন্ধি, এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে।
সঠিক উত্তর হবে টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, 1802 দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে। অমৃতসরের সন্ধি রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে 1809 সালে। লখনৌ চুক্তি 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু এই চুক্তিগুলো হয়েছিল। ওকে, তাহলে এগুলো দেখো বিভিন্ন ঐতিহাসিক সন্ধি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 15, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অ্যানিমিয়া এটি কোন ধাতুর অভাবে হয়? ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন নাকি পটাশিয়াম? তো দেখো অ্যানিমিয়া সঠিক উত্তর হয়ে যাবে অ্যানিমিয়া এটি হলো আয়রনের অভাবে হয়, আয়রন মানে লোহা, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ অভাবজনিত লক্ষণ, যে কোন ধাতুর অভাবে আমাদের মানবদেহে কী কী রোগ হতে পারে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন দেখো ক্যালসিয়ামের অভাবে কি কি রোগ হতে পারে? রিকেট রোগ হতে পারে, রিকেট রোগ, ক্যালসিয়াম মানে ভিটামিন ডি। এছাড়া অস্থি এবং দাঁতের যে অসম বিকাশ সেটা হতে পারে, রক্ততঞ্চনে ব্যাহত হয়। নেক্সট দেখো সোডিয়ামের অভাবে কোন কোন রোগ হয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। জেনে রাখবে ক্লান্তি হয়, স্নায়বিক বিশৃঙ্খলা হয় এবং বৃক্কের কাজে ঘাটতি ঘটে, বৃক্ক মানে কিডনি, কিডনির কাজে ব্যাহত হয়। নেক্সট দেখো পটাশিয়াম, পটাশিয়ামের অভাবে কী কী রোগ হতে পারে? বন্ধ্যাত্ব। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে যে বন্ধ্যাত্ব রোগ এটি কোন ধাতুর অভাবে হয়, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম নাকি লৌহ? তখন সঠিক উত্তর করবে পটাশিয়াম। সুতরাং এই যে তালিকাগুলো, এই তালিকাগুলো কিন্তু খাতায় নোট করবে, আমি বরাবরই তোমাদেরকে বলে রাখি। নেক্সট দেখো লৌহ মানে এফি, লোহা, এর অভাবে কী কী রোগ হয়? রক্তাল্পতা। আয়োডিন, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি অনেকবার এসেছে। নেক্সট দেখো ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের অভাবে কী কী রোগ হতে পারে? ভ্রূণের অপুষ্টি হতে পারে, স্নায়ু দুর্বল হতে পারে। ওকে, তাহলে এই হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ অভাবজনিত বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগ বা লক্ষণ। নেক্সট দেখো 16, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে ছিলেন? কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? সঠিক উত্তর কী হবে? তো দেখো শেষ গুপ্ত সম্রাট, সঠিক উত্তর হয়ে যাবে স্কন্দগুপ্ত, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত, আর শেষ রাজা হলেন বিষ্ণুগুপ্ত এবং শ্রেষ্ঠ রাজা হলেন সমুদ্রগুপ্ত। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা। নেক্সট দেখো 17, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে?
তো দেখো, ভারতের প্রথম নির্বাচন কমিশনার সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার সেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনারকে রমা দেবী। এই দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, ভারতে প্রথম কোন ক্ষেত্রে কোন ব্যক্তি প্রথম, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেমন দেখো, আইসিএস উত্তীর্ণ প্রথম কে হয়েছিল? Surendranath Bandyopadhyay. ICS officer Satyendranath Thakur. ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নোবেল পুরস্কার প্রথম পানকে রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলিম রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন। ওকে, প্রথম মহাকাশচারীকে ভারতের রাকেশ শর্মা। প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন। প্রথম প্রধান বিচারপতি কে হয়েছিল? হরিলাল জে কানাইয়া। এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে। প্রথম ভারতরত্ন পুরস্কারটা কে পেয়েছিল? তিনজন পেয়েছিল, doctor Sarvepalli Radhakrishnan, C Rajagopalachari, doctor CV Raman. Okay, next দেখো, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম সাঁতারুকে মিহির সেন। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তিকে জি শঙ্কর কুরুপ। আর পরমবীর চক্র পুরস্কারটা প্রথম কে পেয়েছিল? মেজর সোমনাথ শর্মা। তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করে রাখবে। ওকে, তো এরপরে দেখো নেক্সট 18 নম্বর প্রশ্ন, কালাপাহাড় এর রচয়িতাকে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এসেছে এই প্রশ্নটি। তো দেখো, কালাপাহাড় এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, নিচের কোনটি ভারতের পেট্রো রসায়ন কেন্দ্র নয়? তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, একটিও প্রশ্ন তোমরা কিন্তু স্কিপ করবে না। আর এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে তোমরা প্রচুর প্রশ্ন গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, চারটির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাউরকেল্লা। রাউরকেল্লা এটি কিন্তু লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। কোয়ালি, জামনগর, ম্যাঙ্গালোর এগুলো কিন্তু পেট্রো রসায়ন কেন্দ্র। ওকে, নেক্সট দেখো 20, মাইথন বাঁধ এটি কোন নদীর উপরে অবস্থিত? সোন, কাবেরী, ইন্দ্রাবতী নাকি বরাকর? তো দেখো মাইথন বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে বরাকর নদীর উপরে অবস্থিত এবং এটি হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। নেক্সট দেখো 21, কোন যুদ্ধ চলাকালীন হায়দার আলীর মৃত্যু হয়? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
তো মনে রাখবে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলাকালীন হায়দার আলীর মৃত্যু হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তার মৃত্যুর পর তার পুত্র টিপু সুলতান তিনি মহীশূরের শাসক হন। তো দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধ থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো কলিঙ্গ যুদ্ধ এটা কবে হয়েছিল? তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে। কাদের মধ্যে? অশোক এবং কলিঙ্গ রাজার মধ্যে। অশোক জয়লাভ করেছিল। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ তরাইনের যুদ্ধ। তো তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1991। আর তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1992 সালে হয়েছিল। তো এই যুদ্ধগুলো মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল। তো প্রথম যুদ্ধে দেখো পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল, আর দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক যুদ্ধ খানুয়ার যুদ্ধ। এটা হয়েছিল বাবর এবং রানা সংগ্রাম সিংহের সাথে 1527 খ্রিস্টাব্দে বাবর জয়লাভ করেছিল। নেক্সট দেখো তালিকোটার যুদ্ধ, এটি হয়েছিল হোসেন নিজাম এবং রাজা সদাশিব রায়ের মধ্যে 1565 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? 1576। এগুলো দেখে রাখবে একবার, বা ভিডিওটিকে পজ করে কিন্তু খাতায় নোট করে রাখবে। পলাশী যুদ্ধ কবে হয়েছিল? 1757। বক্সারের যুদ্ধ 64। দেখো পানিপথের তিনটা যুদ্ধ মোস্ট ইম্পর্টেন্ট। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1526। দ্বিতীয় যুদ্ধ 1556 এবং তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে হয়েছিল। নেক্সট দেখো 22, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রংটা কি দেখবে? যখন মহাকাশে কোনো মহাকাশচারীকে পাঠানো হয় তিনি আকাশের রং কি দেখতে পাবেন, বা আকাশের প্রকৃত রং কি নীল, কালো, সাদা নাকি হলুদ? এই প্রশ্নটি কিন্তু অলরেডি প্রচুরবার পরীক্ষাতে এসেছে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন ভূগোল থেকে। তো সঠিক উত্তর হয়ে যাবে আকাশের প্রকৃত রং কালো। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, কোন নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে? সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। মহানদী, গোদাবরী, তুঙ্গভদ্রা নাকি কাবেরী? কোন নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 24, ঝাঁসি এই রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল কিভাবে?
অধীনতামূলক মিত্রতা নীতির ফলে, সত্যবিলোপ নীতির ফলে, নাকি গঙ্গাধর রাওকে পরাজিত করে, নাকি কুশাসনের অজুহাতে? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন সময় নেই, মোটামুটিভাবে 1.5 থেকে 2 মাস সময় রয়েছে। সুতরাং এই পরীক্ষার শেষ মুহূর্তে খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, কারণ এই সময়গুলো চলে গেলে পরবর্তীতে আর কিন্তু ফিরে পাবে না। আর এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও, তাহলে বর্তমানে তোমাদের প্রস্তুতি কতটা রয়েছে তোমরা কিন্তু যাচাই করতে পারবে, নিজের মূল্যায়ন নিজেরাই কিন্তু করতে পারবে। ওকে, তো দেখো ঝাঁসি রাজ্যটি সঠিক উত্তর হয়ে যাবে ঝাঁসি, এই রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল সত্যবিলোপ নীতির কারণে, নীতির মাধ্যমে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে বড়দিন পালন করে, এর কারণ কি? তো দেখো বড়দিন অর্থাৎ 25শে ডিসেম্বর। তো দেখো 25শে ডিসেম্বর আমাদের ভারতবর্ষে কি বা আমাদের উত্তর গোলার্ধে মনে রাখবে যে উত্তর গোলার্ধে হচ্ছে ঠান্ডার সময়, ঠান্ডাকাল 25শে ডিসেম্বর। কিন্তু অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ার কারণে এই অস্ট্রেলিয়াতে কিন্তু গ্রীষ্মকালে বড়দিন পালন করা হয়। ওকে, আমেরিকা বলো, ইংল্যান্ড বলো, এগুলো প্রত্যেকটি কিন্তু উত্তর গোলার্ধে অবস্থিত। আর যখন 25শে ডিসেম্বর, ডিসেম্বর মাস, তখন কিন্তু এই সমস্ত জায়গায় শীতকাল। কিন্তু একমাত্র অস্ট্রেলিয়াটাই দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ার কারণে এই 25শে ডিসেম্বর এটা কিন্তু গ্রীষ্মকাল হয়। ওকে, তাহলে অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে বড়দিন পালন করে, এর কারণ এই দেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, ডাক্তারি থার্মোমিটারে সর্বোচ্চ কত উষ্ণতা পরিমাপ করা হয়? তো দেখো মনে রাখবে যে ডাক্তারি থার্মোমিটারে সর্বোচ্চ 212 ডিগ্রি ফারেনহাইট এই উষ্ণতা কিন্তু পরিমাপ করা হয়। ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 27, হাইড্রোজেন জ্বলন প্রক্রিয়াকে কি বলা হয়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? হাইড্রোজেনশন, হাইড্রেশন, জারণ নাকি বিজারণ? তো দেখো হাইড্রোজেনের জ্বলন প্রক্রিয়াকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জারণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। নেক্সট দেখো 28, ভারতের সংবিধান যুক্তরাষ্ট্রীয় ধারণা এটি কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করেছে? তো দেখো আমাদের ভারতীয় সংবিধান এটি কিন্তু বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো যুক্তরাষ্ট্রীয় যে ধারণা এটি নেওয়া হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে কানাডা থেকে। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো মৌলিক কর্তব্য সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎস, দেখো এখানে তালিকা আকারে দেওয়া রয়েছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি তালিকা। তো দেখো আমেরিকা থেকে কী কী নেওয়া হয়েছে? তো আমেরিকা থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার, প্রস্তাবনা, লিখিত সংবিধান এবং সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠাতা। রাশিয়া থেকে কী কী নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দক্ষিণ আফ্রিকা থেকে কী কী নেওয়া হয়েছে? সংবিধান সংশোধন। নেক্সট দেখো আয়ারল্যান্ড থেকে কী কী নেওয়া হয়েছে? নির্দেশমূলক নীতি, রাষ্ট্রপতি নির্বাচন। ব্রিটেন থেকে কী কী নেওয়া হয়েছে? সংসদীয় শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পার্লামেন্ট, এগুলো ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। জার্মানি থেকে কী কী নেওয়া হয়েছে? জরুরি অবস্থা। অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং প্রস্তাবনার ভাষা। ওকে, তো এই হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যে সমস্ত দেশ থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখো 29, কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? চারটের মধ্যে সঠিক উত্তর কী হবে? কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের রক্ত দ্বারা সংক্রমিত হয় এইডস। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, গম্ভীরা এটি কোন রাজ্যের লোকনৃত্য? তো দেখো গম্ভীরা সঠিক উত্তর হয়ে যাবে এটি পশ্চিমবঙ্গের লোকনৃত্য। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ নাচ, যেমন দেখো কথাকলি এটি কোন রাজ্যের গুরুত্বপূর্ণ একটি নাচ? সঠিক উত্তর হবে কেরালা। ভাংড়া এটি হয়ে যাবে পাঞ্জাব। কত্থক এটি হয়ে যাবে উত্তরপ্রদেশ। মোহিনীঅট্টম কেরালা। ঘুমুর রাজস্থান। বিহু আসাম। নেক্সট দেখো ছো বাউল এগুলো হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ডান্ডিয়া এটি হয়ে যাবে মহারাষ্ট্র। কুচিপুড়ি এটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। নটঙ্গি উত্তরপ্রদেশ এবং গরবাটাও পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ গুজরাট। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি তালিকা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বাছাই করা নৃত্য। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তো তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের প্রথমে যেটা বলা হলো যে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, পরীক্ষাও বেশি দিন সময় নেই, হাতে আর মোটামুটি 1.5 থেকে 2 মাস সময় রয়েছে। তো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 18ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য 50 দিনের চ্যালেঞ্জ কোর্স। অর্থাৎ আগামী 50 দিনের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা আমরা সুন্দর করে কমপ্লিট করিয়ে দেবো, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তারপরে রিভিশন দেওয়ানো হবে এবং তোমাদের প্র্যাকটিস সেট বা পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমাদের কিন্তু এই ব্যাচে করানো হবে। অর্থাৎ এই ব্যাচে তোমরা কিন্তু সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসের তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে, চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। প্রত্যেক দিনই তোমাদের পরীক্ষা নেওয়া হবে বা মক টেস্ট, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হবে তার উপরে কিন্তু প্রত্যেক দিন পরীক্ষা নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো এই ব্যাচে ভর্তির বিষয়ে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও এই সমস্ত প্রত্যেকটা সুবিধার জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।